বিকেলবেলা ERCP করে দেবো। আরে এক মিনিট, এই রাখছি। কিরে?
মিস্টার লালের সঙ্গে দেখা করবো।
আরে দাঁড়া দাঁড়া, কি এত ছুটছিস কেন?
না না, আরে
ডিসপুট।
আরে কি আশ্চর্য!
শোন না, চল চল আমার চেম্বারে আয়।
না না না, এখন আচ্ছা চল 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 চল।
আরে আয় না, চল চল আয়।
এবার কি করবো? ওই অমরীশ তো শিওর এগেনস্টে রিপোর্ট দেবে।
আমার একটা সাজেশন শুনবে?
কি?
কেসটা ডাইরেক্ট ফয়সলা হয়ে যাবে। যে মালটা কেসটা করেছে সে কি করে?
ওই তো পিয়ন, গভর্নমেন্ট অফিসের।
স্ট্রেট হাতে ধরিয়ে দে। আরে পিয়ন, বুঝতে পারছিস না, হাঁটা বেশি বড় না। আরে কেসটাও তো নিজে করেনি, ওকে দিয়ে করিয়েছে। ওর গব্বে লাখখানেক টাকা ভরিয়ে দাও, ব্যাস। কেন এসব উটকো ঝামেলার মধ্যে জড়াচ্ছিস বলতো?
না না, অ্যাপ্রোচ করলে যদি আবার ঘুরে যায় তখন কি হবে?
আরে ছাড় তো, পয়সা দিয়ে উকিল পুষছিস কেন? সে যোগাযোগ করবে, সে সেটেল করবে, অনেকগুলো পয়সা বেঁচে যাবে। I am telling you. মালটা আউট অফ the court সাল্টে ফেলো, ভেতরে ঢুকোড়া, লাইসেন্সটা বেঁচে যাবে চাম্পু।